আমরা এখন পাহাড় থেকে নামতেছি, দেখি এই হিমালয় রাজ্যর ভারতের যে শেষ সীমানা, আমরা তারের বেড়া পর্যন্ত যাইতে পারি কিনা। আমরা দেখি আস্তে আস্তে আমরা যাইতেছি। হ্যাঁ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে শেষ সীমানা যে বাংলাদেশের, এই পর্যন্ত আমরা অনেক কষ্ট করে নামতেছি।
তার কাটার বেড়া পর্যন্ত তো তার সমস্যা নাই। যাও।
হুম এর আগে আইতেছে।
আরে যাও, তার কাটার বেড়া পর্যন্ত নিরাপদ।
আমরা তার কাটার বেড়া পর্যন্ত নিরাপদ আছি, ওদিকের সামনে আর যাওয়া যাবে না। ঠিক অনেক উপর থেকে আমরা আসছি, যদি দেখানোর চেষ্টা করি, এই যে অনেক উপর থেকে আমরা নেমে আসছি। হ্যাঁ,
বেড়া কই পড়ে গেছে?
এই যে ভারতের শেষ সীমানা, এই যে সাইনবোর্ডটায় লেখা আছে, এই যে এই যে লেখা আছে।
সাইনবোর্ডের কাছে যাই।
কোন দিক দিয়ে আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছি। যে যে তারের বেড়া, হিমালয় রাজ্য, ভারতের শেষ সীমানা যাকে বলা হয়। হ্যাঁ, ও সরি, মেঘালয় রাজ্য, মেঘালয় রাজ্য যেটাকে বলা হয়। এই যে সামনেই তারের বেড়া আছে, বাংলাদেশের শেষ সীমানা আপনারা দেখতে পাচ্তেছেন। আমরা ওইদিকে আর যাইতে পারবো না, ওইদিকে রিস্ক আছে।
মাছ লেখা লেখাই লেখা দেখো, ভারতের শেষ সীমানা সাবধান।
এই যে এই যে ভারতের শেষ সীমানা, আপনারা সাইনবোর্ডটা দেখতে পাচ্তেছেন। হ্যাঁ, লেখা আছে সাবধান, সামনে ভারত সীমান্ত, প্রবেশ নিষেধ। আমরা এটার বেশি আর যাইতে পারবো না। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে এই যে পাহাড়গুলো আপনারা দেখতে পারতেছেন।